তা আমাদের অপরাধটা কি? আমরা এত কষ্ট করে আমরা ছবিগুলো বানাই, এত টাকা পয়সা ইনভেস্ট করে, আজকে যদি আপনাদের এখানে আমরা সুযোগ না পাই, আপনাদের এখানে যদি আজকে আমরা যদি আমাদেরকে সুযোগ দেওয়া না হয়, তাহলে তো জিন্দিগির ছবি বানানোর প্রশ্নই আসে না। আমাদের আমাদেরকে আপনার আমাদেরকে এটা আমরা যে টাকা পাই আপনাদের থেকে, পাঁচশো টাকা তার টিকিট সনি সিনেমা বাংলা ছবি কেউ দেখবে? আমি ইকবাল দেখবো কোনোদিন? এবার আমার সাথে সিনেমা দেখতে হলে তো আমার সাথে দুজন যাবে, তিনজন যাবে, চারজন যাবে, আমার পাঁচ ছয় হাজার টাকা খরচ হচ্ছে এখানে। কে যাবে ভাই বাংলা ছবি পাঁচ ছয় হাজার টাকা খরচ করে সনি সিনেমা দেখতে? আমি ছবিটা ঈদে রিলিজ করবো, আপনারা জানেন, ডেড বডি। সেখানে মোটামুটি আমার বেশ কয়েকটা হল হয়ে গেল, যমুনা হয়ে গেল, লায়ন হয়ে গেল, রফিক ভাই উল্কা হয়ে গেল, বেশ কয়েকটা হয়ে গেল। এখন স্টার সিনেপ্লেক্স থেকে বলতেছে যে আপনার আমাদের এত সিনেমা আসে, সিনেমাটা আমরা দিতে পারবো না, ঠিক আছে, কারণ অনেক সিনেমা। তখন আমি ওনাদেরকে রিকোয়েস্ট করি, রিকোয়েস্ট করার পরে ওরা বলছে ঠিক আছে আপনি রাখেন, আমি দেখতেছি আপনার ব্যাপারটা। তা আমি ওনাদের কথা শুনলাম, শোনার পরে ওরা আমাকে মাও ভাই, যে স্টার সিনেমা যে ওনার যে মাও ভাই, উনি আমার সাথে কথা বললো, কথা বললো বললো ইকবাল ভাই আপনি এক কাজ করেন, আপনি ঈদের দুই সপ্তাহ পরে আসেন, আপনি ঈদের দুই সপ্তাহ পরে আসেন, আমি আপনার ছবিটা সুন্দরভাবে রিলিজ করে দিচ্ছি। আমি বললাম ভাই আমি তো খুব ঈদের শখ করছি, ছবিটা আসবো, দেখ আপনি যদি আমাকে স্টার সিনেপ্লেক্স, আমি তো বানাইছি সিনেপ্লেক্সের ছবি, এখন আপনি যদি আমাকে ঈদের দুই সপ্তাহ পরে দেন তো তো প্রচন্ড গরম, প্রচন্ড অন্যরকম অবস্থা, তা আমি তো এমনি কি হয়ে যাবো, কয়টা তারপর আপনি দেন। তা আমি ওনার কথা শুনে আমি দুই সপ্তাহ ঈদের ঈদে আর আসলাম না। বিশেষ এখানে উনি বলছে, অনন্ত জলিল সাহেব বলছে, সবাই আমাকে বললো দরকার নাই। এখন দুই সপ্তাহ পরে যখন আমি আসলাম ঈদের সিনেমাটা, আমি তখন খুব অসুস্থ হয়ে পড়ি। আমার ম্যানেজাররা কোথায় বুকিং করতেছে কি করতেছে আমি ওগুলো কিছুই জানি না। তো হঠাৎ করে এক সকালবেলা আমার বাসায় আসছে শুক্রবার দিন, তাই আমি বলছি স্টার সিনেমা কোথায় কোথায় দিচ্ছে? বললো যে স্টার সিনেপ্লেক্সে দেয় নাই, নব থিয়েটারে দিচ্ছে। আমি এটা কোথায়, এই সিনেপ্লেক্সটা কোথায়, নব থিয়েটার কোথায়? ওই বিজয় সরণি নাকি কোথায়? আমি জীবনে প্রথম শুনলাম। তারপরে সনিতে দিছে, যেখানে টিকিট পাঁচশো টাকা দাম। আমি সকালবেলায় বললাম যে আমার ছবিটা নামা দিতে বলেন, আমার স্টেশনের দরকার নেই, আমি ছবি ছবি চালাবো না। আমি খুব অসুস্থ শরীরে আমি মধুমিতা সিনেমা হলে ছবিটা দেখতে গেলাম এবং সেখানে আমার সাথে যারা ছিল সবাই দেখছে, হাউসফুল দর্শক ছিল এখানে। ওইখানে অনেক ইন্টারভিউ আমি দিছি, দেওয়ার পর আমি সেদিনই ওইখানেই তারা আমি প্রতিবাদ করছি যে আমি ছবিটা এই আমার সাথে ডিস্টার্ব সিনেপ্লেক্স যে কাজটা করছে সেইখানে আমি প্রতিবাদ করছি। আমার যদি তাদের এখানে চালানোর ইচ্ছা থাকতো তাহলে আমার ছবিটা যেখানে চলতেছে সেখানে আমি কেন প্রতিবাদ করবো? শুক্রবার দিনে আমি কিন্তু বিকালবেলা প্রতিবাদ করছি, আপনাদের সমস্ত চ্যানেলে ইউটিউবে আমার এই প্রতিবাদ আছে। কারণ আমি তো জানি যে আমার ম্যানেজার হয়তো বলছে তাদেরকে ছবি চালাবে না, তারপরে ওনারা আমার ছবি তিন দিন কেন চালায়? এটা আমার একটা প্রশ্ন, কেন চালাবেন আপনি আমার ছবি? আমি যেখানে প্রথমেই শুক্রবার দিনে প্রতিবাদ করছি যে আপনি দেখেন আমি ছবি চালাবো না, তারপর আপনারা আমাকে তিন দিন কেন চালাইছেন? কারণ আপনাদের কথাটাই আপনারা আমাকে রাখেন নাই। আপনি নিজে বলছেন আমাকে যে আপনি ঈদের দুই সপ্তাহ পরে আসেন, আমি আমার ছবি তো স্টার সিনেপ্লেক্সে, রাইফেল স্কোয়ারে, তারপর স্কাইপে, হ্যাঁ তো হান্ড্রেড পার্সেন্ট চলার কথা, আপনার নিজের মুখের কথা। সেইখানে আবার কোথাও দিলেন না। আপনারা কি করলেন, ঈদের আগে একটা হিন্দি ছবি যেটা আপনারা কয়েকদিন চালাইলেন, ঈদের জন্য কয়েকদিন বন্ধ রাখলেন, সেই হিন্দি ছবিটা তুলে ধরলেন আপনারা এই সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্সে যে ছবিটা কোন জানে কি যে তিনটা নায়িকার ছবিটা, কোন কি জানি ছবিটা, হ্যাঁ এই ছবিটা আপনারা চালায় দিলেন। আর আমাদের যারা বাংলা ছবি যারা রিলিজ করছে তাদেরকে এমন একটা হল দিলেন, আরেকটা ছবি কি শ্যামক আপনাকে এমন একটা হল দিলেন, তারপরের দিন ওনারাই নামায় দিল ওইখান থেকে।